Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. আজকে আমরা ছোট্ট করে একটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমাদের ফ্ল্যাটে picnic, তো সেই picnic এর vlog টাই ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব। খুব একটা বেশি টাইম নেব না, বেশি বাড়াবো না vlog টা, একেবারেই চলো। তাহলে চলো দেরি না করে আজকের এই vlog টা আমরা সকাল থেকে শুরু করি।
সকাল 9:30টায় আমি আর Ojo উঠে পড়েছি ছাদে। চনচনে রোদ তো দিয়েইছে, তার সঙ্গে দেখছি মাসিরা মটরশুঁটি কচুরি তৈরি করার প্রিপারেশন একেবারে নিয়েছে দারুণভাবে। কচুরি খাওয়ার জন্য তৈরি হয়েছিল ছোলার ডাল, আর সেই ছোলার ডাল বাটিতে তুলে বাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের ছাদের অভিষিক্তা, মানে ফ্ল্যাটের অভিষিক্তা। এবার এদিকে আমি চলে এসেছি কচুরির ভিডিওটা করতে। কচুরিটা এত ভালো সুন্দর ফুলে ফুলে উঠছে যে আলাদা করে একটুখানি ভিডিও করার লোভ আমি কিছুতেই সামলাতে পারলাম না। এদিকে কচুরি ভাজা হচ্ছে, ওদিকে আমি বসিয়ে দিয়েছি ওজোকে খেতে। Ojo দেখলাম একেবারে ছোলার ডালে ডুবিয়ে ডুবিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে কচুরি খাচ্ছে। এদিকে অর্চনা শিল্পী বসে পড়েছে খেতে, ওদিকে বসে পড়েছে সৃষ্টিরা মা আর তিন ভাই বোন খেতে। এদিকে আমিও ছোলার ডালের মধ্যে কচুরি একেবারে সাপটে নিয়ে মুখের মধ্যে পুড়ে দিলাম। যতক্ষণে আমরা খাচ্ছি ততক্ষণ আবার দেখলাম মাসিরা ছানা থেকে পনির তৈরি করার কাজে লেগে পড়েছে। একেবারে ছানাটাকে সুন্দর করে মেখে ওরা পনির করবে। এদিকে রয়েছে ফ্রাইড রাইস তৈরি বিভিন্ন ভেজিটেবলগুলো। সুমিত একেবারে তত্ত্বাবধান করতে ব্যস্ত হয়েছে। তারপরে দুপুরের দিকে এসে দেখলাম বৌদি, সামনের বাড়ির বৌদি এসে, স্বর্ণালী বৌদি মাসিদের সাহায্য করার জন্য বসে পড়েছে আলু কাটতে। একেবারে আলুর দম হবে সেই জন্য বৌদি ওদের সাহায্য করতে লেগে পড়েছে। এদিকে দেবজ্যোতির ছেলে খেলা করে বেড়াচ্ছে, আর বাকিরাও সবাই চা খেতে টেতে ব্যস্ত হয়ে পড়েছে। এই সময়টা চা খাওয়ার সময়। তারাপদদা, স্বরূপ, বিশুদা সবাই একেবারে চায়ের এত ভক্ত, এরা এই মাঝ দুপুরবেলাতেও চা খায় কী করে কে জানে। রিজু আর Ojo দুজনাই খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। সবাই চা, বাবারে বাবা এত কী করে চা খায়। এদিকে আলুর দমের প্রিপারেশান হচ্ছে, ওদিকে ফ্রাইড রাইসের রাইস তৈরি হচ্ছে, এদিকে ফ্রাইড রাইস তৈরি করার ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে। আচ্ছা, এদিকে আমি একটু ভিডিও করছি। Ojo আর রিজু দুজনা স্নান করে এসেছে, তাও ওরা খেলছে আর ঘামছে, খেলছে আর ঘামছে। এদিকে আবার আমাদের সম্পূর্ণার শরীরটা ভালো নেই, মানে শিল্পীর মেয়ে সম্পূর্ণা, সেই জন্য শিল্পী এসে ওকে একটু বকাঝকা দিল যাতে ও হাওয়ায় না বসে। পূজা ততক্ষণে উঠে এসেছে খাবার খেতে, কারণ দুপুর হয়ে গেছে, এখন সবারই খাবার টাইম। মাসিরা গরম গরম বেগুনি ভাজার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে, আর আমরা তো সবাই মিলে খেতে বসেই পড়েছি। এদিকে রিজু, Ojo, পৌলমী সবাই আর আমিও খেতে বসে পড়েছিলাম। বাকিরা যারা আছে তারাও টুকটাক খাওয়া দাওয়া করছিল। আমাদের ততক্ষণে চলে এসেছে ভাত আর গরম গরম বেগুনি, আর চলে এসেছে ভেজ মুগ ডাল। ভেজ মুগ ডালটা এতটাই গরম ছিল যে ওজোরটা আমাকে মাখিয়ে দিতে হচ্ছিলো। আমারটাও আমি একটুখানি হালকা করে নিলাম, কারণ এত গরম খাওয়া যায় না, ভীষণ গরম। আর টেস্টটাও কিন্তু এত অসাধারণ হয়েছিল, মাসিরা নিরামিষ রান্না এত ভালো করে করেছিল, মাংস না থাকার অভাব কিন্তু আমরা কোনো সময় বুঝতেই পারলাম না, এত দারুণ করে খেয়েছিলাম। বেগুনিটা দেখো, বুঝতেই পারছো ভীষণ গরম, হাতে ছেঁড়া যাচ্ছে না।
আচ্ছা, এই খেয়ে উঠতে না উঠতে চলে এলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। ও যে ওদিকে ভাজাভাজি খেতে পছন্দ করে বলে তার বেগুনিই খাওয়া শেষ হচ্ছে না। যাই হোক, সে বেগুনি টেগুনি খাওয়া শেষ করে ফ্রাইড রাইস খাবে। ততক্ষণে আবার আমার পাতে চলে আসলো ওই যে পনিরের তরকারি। পনিরের এটা ডালনা কি হয়তো রসা কিছু একটা হবে, মনে হচ্ছে ডালনা খেয়ে খুব সুন্দর হয়েছিল খেতে। আমি তো গপ গপ করে পুরোটা খেয়ে নিলাম। আরও একবার চেয়ে আমি নিয়েছিলাম, সেটা আর দেখালাম না। শেষ পাতে এসেছিলো চাটনি। তবে চাটনিটা প্রথমে দেখে আমার একটু অবাক লেগেছিলো, ফলগুলো কেমন যেন তাকিয়ে তাকিয়ে ছিল, কিন্তু মুখে দিতেই মনে হলো আহা হা হা কী দারুণ স্বাদ। এর সঙ্গে চলে এসেছিলো পাঁপড়। ব্যাস, আমাদের নিরামিষ picnic এ আপাতত এইটুকুই। এবার এদিকে আবার সমস্ত বাকিরা খাবে বলে রেডি করে রাখা হয়েছে। গোবিন্দ খেতে বসেছে, পৌলমীর বর গোবিন্দ, আমাদের ফ্ল্যাটের ডাক্তারবাবু। এদিকে রিয়া, রিয়ার মেয়ে, ওপরের অভিষিক্তা, পাশের বাড়ির কাকিমা, ওপরের ফ্ল্যাটের কাকু আর কাকিমার মেয়ে খেতে বসেছে। সামনে স্বর্ণালী বৌদি দিচ্ছে। এইদিকে টেবিলে তারাপদদা, বিশুদা, রঞ্জিতদা, শিল্পী ওরা সবাই খেতে বসেছে। বৌদি তো ভীষণভাবে সাহায্য করছে, মানে বৌদি এ কাজে অর্ধেক 90% কাজ মানে বৌদি করলো মাসিরা বাদ দিয়ে। আর অর্চনাও মাঝে মধ্যে সাহায্য করছে। এদিকে ওরা সবাই সাহায্য করছে, ওজোর বাবাও সাহায্য করছে। আর আমি পুরো ফাঁকি দিয়ে বসে বসে ভিডিওটা করছি, আমার এত ফাঁকি। যাই হোক, আর এইটা হলো মাসিরা অন্যান্য কিছু খাবে না বলে তেলে গোটা বেগুন ভাজছে, এই দিয়ে নাকি ওরা ভাত খাবে, কি জানি কি ব্যাপারটা বুঝলাম না। ম্যাচের খাওয়া শেষ, অর্চনা দিতে শুরু করলো পাঁপড়, আর যে যে খাচ্ছে, যে যে খাচ্ছে না তাকে দিচ্ছে না। এদিকে বসে পড়েছে সুমিত্রা, সুমিত, সামনে ফ্ল্যাটে আমাদের বাপ্পা, ওপরের এক ভাই, আর এদিকে আছে কৈলাসদা আর দেবজ্যোতি। আমার বর সার্ভ করছে, ওই যে সকালবেলার কিছু কচুরির মাখা ছিল সেইটাই ওরা এখন খাচ্ছে। এদিকে পূজা, দিদিমণি আর বৌদি খেতে বসেছে, আর আমি ফুল ফাঁকি মেরে ভিডিও তৈরি করে যাচ্ছি। দিদিমণি বেগুনি দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, দিদিমণি ভারী মজার মানুষ। যাই হোক, বৌদি খেতে বসেও শান্তি নেই, তত্ত্বাবধান করে যাচ্ছে কার কি লাগবে। বৌদির জন্য আমাদের picnic টা এত ভালো হয়েছে। আচ্ছা, অর্চনা কিন্তু শেষ অবধি খুব কাজ করেছে। এদিকে বাকিরা যারা বসেছিল ততক্ষণে খাচ্ছিল, এদিকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়েছিল বলে আমি নেমে আসলাম।
আমি আর Ojo খাওয়া দাওয়া করে আর একটুখানি ভিডিও করে নেমে আসলাম নিচে। কালকে ওজোর ক্লাস টেস্ট রয়েছে, প্লাস কালকে পরীক্ষা রয়েছে, মানে অ্যানুয়ালের কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেজন্য বেশিক্ষণ দাঁড়ালাম না। আমারও শরীর বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, ভীষণ ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো যাচ্ছিল না, যন্ত্রণা হচ্ছে মাথায় ভীষণ, সেজন্য আর বেশিক্ষণ থাকলাম না রোদের মধ্যে, চলে আসলাম। রাত্রেবেলা আর এক পার্ট picnic আছে, কিন্তু সেখানে আমি আর Ojo জয়েন করবো না, কারণ ওই যে বললাম কালকে পরীক্ষা রয়েছে সেজন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুরা প্লিজ নতুন আমার যে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে next video. Till then tata, bye bye.